হাত অচল, হাত কাজ করতেছে না, ফিঙ্গারগুলো অ্যাক্টিভ না, কোনো কাজ করতে পারতেছেন না, হাতের আঙুলগুলো অবশ, স্ট্রোকজনিত প্যারালাইসিসের কারণে হাতের মাংসপেশিগুলা কোনো কাজ করতেছে না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা খুব চমৎকার একটা Robotic Hand, বিজ্ঞানের নতুন একটা আবিষ্কার Robotic Hand. এই রোবোটিক হ্যান্ডটা সাধারণত হ্যান্ড রিহ্যাবিলিটেশন, যেটা হ্যান্ডের এক্সারসাইজের জন্য এটা নতুন আসছে বাংলাদেশে। এই প্রোডাক্টটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা প্রত্যেকটা স্ট্রোকজনিত প্যারালাইসিস থেকে শুরু করে যাদের হাত অবশ, ফিঙ্গারগুলো কাজ করতেছে না, ফিঙ্গারের মাসেলগুলো অ্যাক্টিভ না, তাদের এক্সারসাইজের জন্য এই প্রোডাক্টটা। আচ্ছা, হাতেও তো এক্সারসাইজ করা যায় অথবা নিজে নিজেও তো এক্সারসাইজ করা যায়, এটা কেন দরকার? দেখেন, নিজে নিজে কখনো এক্সারসাইজ করা যায় না। নিজের বাচ্চা যেমন বাইরের টিচার দিয়ে পড়াতে হয়, ঠিক তেমনি নিজের সমস্যা আসলে বাহিরের কোনো ডিভাইস দিয়ে, বাহিরের কোনো এলিমেন্টস দিয়ে করাইতে হয়। ঠিক তেমনি এই রোবট হাতটা কেবল আপনি নিলে আপনি 10 মিনিট করে দৈনিক দুইবার তিনবার ব্যায়াম করতে আগ্রহ হবে, কিন্তু নিজে নিজে আসলে এই আগ্রহটা হয় না। তো আজকে এই রোবট হাতটা কীভাবে ব্যবহার করতে হয় আমরা ফার্স্ট টু লাস্ট দেখিয়ে দিচ্ছি। অনেকে আছে এই রোবট হাতটি নেওয়ার পরে ব্যবহার বোঝেন না, এটার ব্যবহার খুবই সহজ। ভিডিওটা সবটা দেখলে আপনি ব্যবহার পেয়ে যাবেন এবং বুঝতে পারবেন এই রোবট হাতটা কিভাবে কাজ করে তাও বুঝতে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। স্ট্রোকজনিত প্যারালাইসিস থেকে শুরু করে ফিজিওথেরাপির যে কোনো সমস্যায়, জয়েন্টের ব্যথায়, মাংসপেশির ব্যথায়, সব ধরনের ফিজিওথেরাপি মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। চ্যানেলটা ঘুরে আসবেন এবং ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো প্রথমে দেখুন, বৈদ্যুতিক সংযোগটা দেওয়ার পরে আমরা গ্লাভসের মেইন যে গ্লাভসটা, গ্লাভস দুইটা থাকে, মেইন যে গ্লাভসটা এটা ডিভাইসের সাথে অ্যাড করে দিলাম। অ্যাড করে আমি মেশিনটা অন করলাম। দেখেন কিভাবে হাতটা ভাঁজ করে আবার খুলবে, এটা হচ্ছে এটার মূল কাজ। এখন আমি গ্লাভসটা হাতে পরবো, পরে তারপরে আপনাকে দেখাবো যে কিভাবে এটা ব্যবহার হয়। দেখেন, আমি গ্লাভসটা পরার আগে কান আঙ্গুল থেকে শুরু করলাম। হ্যাঁ, কিভাবে পাঁচটা আঙ্গুল একের পর এক পরে তারপরে আমি গ্লাভসটা কিভাবে অ্যাড করতেছি। দেখেন, সব ধরনের হাতেই এই গ্লাভসটা হয়, কারণ কি এটা ইলাস্টিক, এক ধরনের ইলাস্টিক জাতীয় ফেব্রিক্স গ্লাভসটা। তো সেক্ষেত্রে ছোট মোটা অথবা চিকন আঙ্গুলেও হয়ে যায়, অ্যাডজাস্ট হয়ে যায়। পরবর্তীতে যে স্ট্র্যাপগুলো আছে, স্ট্র্যাপগুলো দিয়ে হাতটা টাইট করে নিয়ে আমি জাস্ট অন করে দেবো। অন করে দিলে এটা অটোমেটিক কাজ করবে। তো ঠিক তেমনি এই রোবট হাতটি দুইটা ফাংশনে কাজ করে। একটা হচ্ছে যেটা দেখতেছেন অটোমেটিক, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফিঙ্গারটা, পাঁচটা ফিঙ্গার একসাথে ভাঁজ করবে আবার খুলবে, ভাঁজ করবে খুলবে। তাতে কি হয়, হাতের যে মাংসপেশিগুলো আছে এক্সটেনশন হয়, ফ্লেকশন হয়, এক্সটেনশন হয়, মানে ভাঁজ হয়, মোট হয় এবং ভাঁজ হয়, মোট হয় এবং ভাঁজ হয়, এভাবেই অ্যাক্টিভ হয় এবং মাংসপেশি কাজ করে। তো এখন আমি মিরর হ্যান্ড, অন্য হাত দিয়ে কীভাবে এক্সারসাইজ করাইতে হয় এটা দেখাচ্ছি।
অন্য হাতের যে গ্লাভসটা, মিরর হ্যান্ড গ্লাভস, এই গ্লাভসটা আমি পরে নিলাম। এটা অন্য কেউ পরতে পারে, সমস্যা নাই। মেশিনে অ্যাড করে এখানে একটা সুইচ আছে, সুইচে ক্লিক করে বি ফাংশনে আনবো। বি ফাংশনে আনলে আমাদের এই গ্লাভসটা কাজ করবে। দেখেন আমি এই হাতটা ভাঁজ করতেছি, ওইটা অটোমেটিক ভাঁজ হচ্ছে, এটা খুলতেছি ওইটা খুলতেছে, এটা যা করবো ওইটা তা করবে। কি বলছে বলছেন? এই হচ্ছে এটার ফাংশন। এটার ব্যবহার খুবই সহজ। এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর এই প্রোডাক্টটা যদি আপনি অর্ডার করতে চান, নিচে দেখেন দুইটা নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করেন স্ক্রিনশট দিয়ে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। প্রোডাক্টের দামটা জানতে ভিডিওর ডেসক্রিপশনে যান, আমাদের ঠিকানা, প্রোডাক্টের দাম সব জানতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।